রাধে রাধে। একদিন রুক্মিণী পরমেশ্বর ভগবানের সেবা করার জন্য ভগবানকে দুধ খেতে দিলেন। দুধটা ছিল বেশি গরম। কৃষ্ণের জিহ্বা পুড়ে গেল। গরম দুধ পান করে উনি ব্যথায় আর জ্বালার জন্য ছটফট করতে লাগলেন। তখন ওনার মুখ দিয়ে একটাই শব্দ বের হলো, হে রাধে, হে রাধে। কথাটা শুনেই রুক্মিণী বলে উঠলেন, প্রভু, রাধার মধ্যে কি এমন আছে যা আমার মধ্যে নেই? আপনি প্রত্যেকটা নিঃশ্বাসের সঙ্গে রাধার নাম নেন। আমি তো আপনাকে প্রাণ দিয়ে ভালোবাসি, আপনি তো কোনো কষ্টে আমার নাম নেন না কেন? শ্রীকৃষ্ণ ততক্ষণে স্বাভাবিক হয়ে গেছেন। উনি বললেন, তুমি কি কখনো রাধাকে দেখেছ? এইটুকু বলেই স্মিতভাবে হাসতে লাগলেন। পরের দিন রুক্মিণী রাধার সঙ্গে দেখা করতে গেলেন। রাধার ঘরের বাইরে অপরূপ সুন্দরী দাঁড়িয়েছিলেন। ওনাকে দেখে রুক্মিণী ভাবলেন যে ইনি হবেন রাধা। ওনার চরণ স্পর্শ করতে গেলেন। জয় কৃষ্ণমোহিনী রাধে। সুন্দরী মহিলা জিজ্ঞাসা করলেন, কে আপনি? রুক্মিণী নিজের পরিচয় দিলেন এবং আসার কারণও বললেন। সুন্দরী মহিলা বললেন, আমি রাধার দাসী, আর রাধার ঘরে যাওয়ার আগে এরকম সাতটি দরজা আপনাকে পার করতে হবে। রুক্মিণী এক একটি দরজা পার করছিলেন এবং অপূর্ব সুন্দরী দাসীদের দেখে মনে মনে ভাবছিলেন, যার দাসীরা এমন সুন্দরী, তিনি নিজে না জানি কত সুন্দরী হবেন। ভাবতে ভাবতে উনি পৌঁছে গেলেন রাধার কক্ষে। রাধারানীর রূপ দেখে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন রুক্মিণী। রাধারানীর অপরূপ চেহারা সূর্যের থেকেও ছিল বেশি তেজ। রুক্মিণী সোজা রাধার পায়ে পড়লেন, কিন্তু এ কি, রাধার সারা শরীরের ফোসকা। রুক্মিণী কারণ জিজ্ঞাসা করলেন রাধা রাধারানীকে। রাধারানী, আপনি যে ওনাকে দুধ খেতে দিয়েছিলেন ওটা বেশি গরম ছিল। দুধ খেয়ে ওনার জিহাতে ফোসকা পড়েছিল, আর উনি হে রাধে হে রাধে বলার সঙ্গে সঙ্গেই সব ফোসকা, সব ব্যথা, সব জ্বালা আমার শরীরে এসে গেছে। এরপর থেকে ওনাকে কিছু খেতে দেওয়ার আগে আপনি নিজে খেয়ে দেখে তারপরে দেবেন। রুক্মিণী, এটা কি করে সম্ভব? রাধারানী, এটা তখনই সম্ভব যখন আপনি কারো হৃদয়ে বাস করবেন, মস্তিষ্কে নয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।